যাইতে যাইতে একটা ঘটনা বলি আপনাদেরকে।
যারা পান খায় আর সুপারি খায় তাদের জন্য একদম ফ্রি। আর এই যে হৃদয় মন মারা হয়ে বসে আছে।
তো আরেকটা ঝামেলা হয়েছে। হ্যালো পিপল, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো এখন আমি আছি বর্তমানে রাঙ্গামাটি, আর যাচ্ছি হলো সবাই মুরারচর বিয়ে বাড়ি যেতেছি। আর বিয়েটা হলো আমার মামার, মানে আমার আম্মুর যে ফুয়াতো ভাই, কালকে বিয়ে গেছে আর আজকে হলো বউ ভাত। তো ওই জায়গায় যাইতেছি, আর বাকিরা সবাই পিছনে আছে, আম্মু আসতেছে আবার অটোতে, কারণ বাইকে একটা শর্ট, আমরা মানুষ হলো পাঁচজন। তো আমি আছি সবার সামনে। আর আমাকে অনেকেই অনেক কিছু বলে যে আমার গাড়িতে নাকি তেল থাকে না। তো তাদের জন্য একটা জিনিস দেখাই যে বাইকের তেল দেখছেন মাত্র দুইটা কম আছে। যেরকম এই যে নাজমুল ভাই আছে অফিসের, সে শুধু বলে আমার বাইকে নাকি তেলই থাকে না। তো আরেকটা ঝামেলা হয়েছে, সেটা হইলো আমার ক্যামেরায় চার্জ খুবই কম। কালকে রাতে চার্জ দিয়েছিলাম, বাট চার্জটা আসলে হয় নাই, মেবি ভালো করে লাগানো হয় নাই, যার কারণে চার্জটা হয় নাই। মাত্র 29% চার্জ আছে। যাই হোক, যাইতাছি। আর যাইতে যাইতে একটা ঘটনা বলি আপনাদেরকে। যেদিন আর কি হলুদের দিন আসলো, ওই দিন একটা ঘটনা ঘটছিল আমার সাথে। সেটা হইলো, হলুদে যে গিয়েছিলাম, যাওয়ার পর মানে মেয়েদের বাসায় যে গিয়েছিলাম, ওই জায়গায় যাওয়ার পর সবাই হলুদ দেওয়া শেষ, তারপরে যাই এসে পড়বো। তো আমার বাইকের চাবিটা আসছিল আবার আমার মামাতো ভাইয়ের কাছে। তো ও আবার কি করছে, চাবি লয়ে আইসা পড়ছে। মানে এমন অবস্থা হয়েছে সবাই আইসা পড়ছে, আমি শুধু আমার বাইক পাহারা দিতেছি আর কেউ নাই। মানে একা একা বসে আছি, না পারি যাইতে না পারি একা থাকতে। তো তারপর কিছু করার নাই, ওইভাবে প্রায় আধা ঘন্টার মতো আসলাম। তো তারপর হৃদয়ে আসে, আসার পর চাবিটা নিয়ে আসে, তো তারপর যাই। তো আসার পর আবার এমন হয়েছে যে চাবিটা আবার হারিয়ে গেছে। মানে বসে বসে গল্প করতেছি, গল্প করার পরে দেন আবার ওই জায়গায় রাইখে আবার এসে পড়ছিলাম। তো তখন আবার ফিরে আবার খোঁজাখুঁজি, তারপর আবার পাইলাম। মানে কি যে একটা ঝামেলা হয়েছিল ওই দিন। তো যাই হোক, আগে বিয়ে বাড়ি যাই, জানি না যাইতে যাইতে চার্জ ফুরিয়ে যাবে কিনা, তো তার কারণে সবটুকু ভিডিও না করে বিয়ে বাড়ি যাওয়ার পর দেন আবার আসতাছি। তো এখন আছে আমতলা বাজার, তো আমতলা বাজার ছাইরা যাওয়ার পর ফিরে আবার আসতাছি। এটুকু একদম ভাঙাচোরা রাস্তা। তো আমরা আমতলা ছাইরা এসে পড়ছি। আর এখন বাজে 1টা 6, আমাদের যাই আবার নামাজ পড়তে হইব, কারণ আমরা নামাজটা পড়ে আসি নাই, যার কারণে একটু আগে আগে বের হইছি। আর বাকিরা সবাই পিছনে আছে, ওরা এখনও আসেই নাই। আর আমি দেরি করবো না, কারণ যাইতে হইব, যাই আবার নামাজ পড়বো, নামাজটা পড়ে আসতে আসতে আবার দেরি হয়ে যাইতো।
সো গাইস, আমরা নামাজ পড়ে এখন বিয়ে বাড়ির গেটের সামনে এসে পড়ছি। আর এটা হলো বিয়ে বাড়ির গেট। আর এই গেটটা খুব সুন্দর হয়েছে, তো আপনারাও জানাবেন যে গেটটা কেমন হয়েছে। তবে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে গেটটা। তো চলুন আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। তো গাইস, আমরা ভিতরে এসে পড়ছি, এখন সবাই বসে পড়ছে এই জায়গায়, আর সবাই যার যার মধ্যে সালাদ নিতেছে, বাট আমি কোনো সালাদ পাই নাই। তো এই জায়গায় ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করছে। এই যে পিছনে আর অনেক মানুষ আছে। আর এই জায়গায় প্রচন্ড গরম, যার কারণে এই জায়গায় ফ্যান লাগিয়ে দিছে। তবে ফ্যান লাগালেও এতটা যে ঠান্ডা লাগে তাও না, তাও ওই মোটামুটি চলার মতো। আর এখনো সবাই একটু নামাজ পড়ে এখানে আসে নাই, তো সবাই যখন আসবে তখন একত্রে সবাইকে দেওয়া হবে আর কি। টেবিল সব টেবিল আর কি বুকিং হয় নাই, তো যার কারণে আমরা 5-10 মিনিট একটু বসে আছি। আর আমার কপালে তো খারাপ, সবাই রাইস নিয়ে ফেলাইছে, বাট আমি এখনো রাইস পাই নাই। আর এখানে আমি এই প্রথম দেখলাম যে বেগুনের চপও দেয়, তো এটা আমি এর আগে কখনো পাই নাই। আমি এটা আজকে প্রথম পাইলাম যে বিয়ে বাড়িতেও এরকম বেগুনের চপ দেওয়া হয়। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করবো। তো খাওয়ার সময় ভিডিও না করি, তো খাওয়া দাওয়ার পরে তারপর আবার আমরা আসতেছি। তো গাইস, আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আইসি কিছু পিকচার তুলবো। তো এই যে হৃদয় এখানে দাঁড়িয়ে আছে, ও কিছু ছবি টবি তুলবে আর কি। আর এদিকে এখনো লোকজন খাওয়া দাওয়া শেষ করে বের হইতেছে, আর আমরা তো সবার আগে বের হয়ে গেছি। আর এখানে যে ক্যাশিয়ার আছে সেটা আমার নানা লাগে, আর সে টাকা পয়সা হিসাব রাখতেছে আর কি, টাকা তুলতেছে। তবে এখন অব্দি কত টাকা উঠছে সে আর কি হিসাব করতেছে। তো এখানে প্রচুর গরম লাগতেছে, তো যার কারণে আমরা ভাবতেছি একটু বাইরে যাই, একটু দাঁড়াই। আর এখানে এই যে বিদ্যুৎ, ও তো মহাখুশি, ও হলো আমার মামাতো ভাই বিদ্যুৎ। তো বাইরের পর আবার আমরা ভিতরে আসলাম, এখানে নতুন ইষ্টিরা আসছে, তো তারা সবাই বইছে, তো আমরা উপরে আসি। এখানে কিছু আবার ছবি তোলার জন্য আমরা ফিরে আবার আইছি। আর এই যে হৃদয় মন মারা হয়ে বসে আছে, ও ভাবছিল যে এখানে বর আর কনে আসবে, তাদের সাথে একটা ছবি তুলবে, বাট তার এই স্বপ্নটা পূরণ হলো না, তারা আসে নাই। তো যার কারণে ও একা একা বসে বসে সে জায়গায় অনেকটি ছবি তুলছে। তো গাইস, এখন 4টা কি 4:30 বাজে, এখনো বর আর কনে আসে নাই, তো যার কারণে আপনাদেরকে আমরা দেখাইতে পারলাম না বর আর কনে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে চলে যাব। আর এখানে বেশি দেরি করবো না, কারণ এখানে প্রচন্ড গরম, আর সবাই আস্তে আস্তে এখন চলে যেতেছে যে যার মধ্যে, কারণ অনেক সময় হয়ে গেছে এখানে। আর এই যে বিয়ে বাড়িতে যারা যারা পান খায় আর সুপারি খায় তাদের জন্য একদম ফ্রি, তারা ইচ্ছা মতো আসতেছে আর পান সুপারি খাইতেছে। তবে একটা জিনিস বুঝলাম না, বিয়ে বাড়িতে পান সুপারি দেয়, কিন্তু যারা যারা সিগারেট খায় তারা কি করবে, তারা তো আর সিগারেট খাইতে পারতেছে না। তো যাই হোক, এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো। এখন বাজে প্রায় 4:30টার উপরে, প্রায় 5টা বাজে। আর আপনাদের সাথে দেখা হচ্ছে সরাসরি বাইকে। আর আজকের মতো বিয়ে বাড়ি থেকে এখানে বের নিলাম।
তো গাইস, আমরা এখন বিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছি সোজা বাইকে, আর আসি এখন প্রায় আমতলার কাছাকাছি। এখন যে যার মতন চলে গেছে, অনেকে আছে ওই জায়গায়, তারাও আসবে, আর আমরা সবাই এসে পড়ছি। তো যাই হোক, আমতলা আসছি, এখন চলে যাব সোজা বাসায়। আর আজকে প্রচণ্ড গরম পড়ছে, গরমে তো কোনো জায়গায় থাকা যাইতেছে না। ওই জায়গায় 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 খালি একটু পরে বসি আর উঠে যাই, কারণ ওই জায়গায় চারিদিকে গাছপালা আর বাড়িঘর, যার কারণে আপনার বাতাসটা অনেক কম ওই জায়গায়। আর তেমন একটা ভিডিও আজকে ভালো করতে পারি নাই, কারণ আমার ক্যামেরায় এতটা চার্জ আসছিল না, চার্জ খুবই কম, এখন অনেক কম, হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে।
যে অবস্থায় আছে। রাঙ্গামাটি পানি শুকিয়ে গেছে, এবার পানি আসবে, আর কিছুদিন পরেই পানি হবে জায়গা দিয়ে। আপাতত পানি নাই আর। দেও দেও আতে ধরে, আতে ধরে। তো গাইস পড়াই পড়ে গেছিলাম বা আমি এমনি করে আর ভিডিও করা যাবে না, অল্পের জন্য বাইচে গেছি। আসলে ভিড়টা এতটা খেয়াল করি নাই। তো যাই হোক, আইসা করছি প্রায়, এখন আসছি মেশিন পার। তো ক্যামেরা এতটা চার্জ না, আর মেবি 4 থেকে 5% চার্জ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই একটা লাইক করে দিয়েন আর কমেন্টে জানাইন ভিডিওটা কেমন হয়েছে। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।